স্যার আর কি আর বলবো, মার্কেটের ভ্যালু কমে গেছে, ওই জন্য প্রোডাক্ট আর সেল হচ্ছে না, বুঝছেন স্যার? কিছু করার নাই স্যার, এখন আর কি করব।
যত সব আমি অবতর রাখছি টাকা দিয়া, বুঝছো?
স্যার আমি আর কি বলবো, মার্কেট প্রাইস তো সব কমে গেছে, ডাউন হয়ে গেছে, কিছু তো আর করার নেই স্যার। স্যার এবারের মতো প্রোডাক্ট সেল করতে পারতেছি না স্যার, তবে স্যার সামনে ভালো হবে অনেক আশা করি।
এভাবে চলতে থাকলে তো আমার ব্যবসা গুটিয়ে বাড়ি যাইতে হবে, ঠিক আছে? এভাবে ব্যবসা চলতে দেওয়া যাবে না। আমি যেভাবে হোক তোমরা এই ব্যবসাটা আরো আগে নিতে চাও, তাহলে তোমরা ভালো করে মাল প্রোডাক্ট সেল করো, ঠিক আছে? আর এভাবে যদি না হয় তোমরা চাকরি ছেড়ে যাইতে পারো, আমরা নতুন লোক দিব।
স্যার তো আমরা চেষ্টা করতেছি, দেখা যাক কি করা যায়। আমরা চাইতেছি আরো বেশি বেশি করে আপনি প্রোডাক্ট সেল করার জন্য, ঠিক আছে?
আমি এটা কিছু বুঝি না, ঠিক আছে? তোমরা যেভাবে পারো আমার প্রোডাক্ট সেল করে দাও, না হলে তোমার একটারও আমি চাকরিতে রাখবো না, বুঝা? মিনা তুমি কি বলো? স্যার আমরা চেষ্টা করি যথেষ্ট মনে, স্যার আমরা আর কি করব, দেখা যাক স্যার, সামনে যদি ব্যবসাটা আরো আগিয়ে নিয়ে যেতে পারি তাহলে অনেক ভালো হবে স্যার। আমি কিছু জানি না, যেভাবে হোক তোমরা ব্যবসাটা আমার আগে নিয়ে যাও, না হলে কিন্তু তোমাদের একটারও অফিসে রাখতাম না, সব থেকে বাই করে দেবো, ঠিক আছে?
কিরে বন্ধু, তুই কি স্কুলে যাবি না?
চেয়েছিলাম তো স্কুলে যাইতে, রাতে স্বপ্নে তুই এসে গিয়েছিলি, তারপর দেখি আমার প্যান্ট ভিজে গিয়েছে।
পুলিশ কি তুই এ কথা?